রাসূল পাকের দাদা জান হিসাবে ডাকবেন, পড়েন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ঘর নির্মাণ করলেন। এই যে দেখেন, আমার নবীর জন্মের আলোচনা হইতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তান ইসমাইলকে নিয়ে আল্লাহর ঘর কাবা শরীফ নির্মাণ করলেন। নির্মাণ কাজ যখন কমপ্লিট হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও ইব্রাহিম, দুনিয়ার জমিনে তোমাদের বাড়িতে যদি কাউকে তুমি শ্রমিক হিসাবে খাটাও, তার তো একটা মজুরি আছে। ইব্রাহিম, তুমি আল্লাহর ঘরে কাজ করেছো, আমার কাবা শরীফ তুমি নির্মাণ করেছো, তুমি এবং তোমার সন্তান ইব্রাহিম, আমি আল্লাহ তাআলাও তোমাকে বিনা পয়সায় খাটাবো না, আমার কাছ থেকে মজুরি চাওয়া লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তুমি আমারে মজুরি দিবা, তোমার কাছে মজুরি চাইবো, তোমার কাছ থেকে যদি মজুরি চাই, ছোটখাটো মজুরি তো চাওয়া যায় না, আল্লাহ তাআলা সব থেকে বড় মজুরিটা আমি তোমার কাছে চাইবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, চাও, আজকে তুমি যেই মজুরি চাইবা আমি আল্লাহ তাআলা আমার ঘর নির্মাণের জন্য সেই মজুরি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করে দেব। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী এবার চাইতে শুরু করেছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। হে আল্লাহ তাআলা, এই যে তোমার ঘর নির্মাণ করলাম আমি আমার সন্তানকে সাথে করে নিয়ে, এর মজুরির প্রথমটা আমি তোমার কাছে চাই, আমাদের দুইজনকে সর্বপ্রথম তুমি মুসলমান হিসাবে কবুল করো। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক, আল্লাহ আমাদেরকে মুসলমান হিসাবে কবুল করো। আল্লাহ তাআলা বললেন কবুল। কি বললেন? কথা বলেন, কি বললেন? কবুল। এরপরে বলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক, এবং আমার ইসমাইলের ঘরে, আমার বংশে এমন একটা সিলসিলা, এমন একটা জাতিকে তুমি প্রতিষ্ঠিত করো যারা সারা জীবন জমিনের মধ্যে মুসলমান হিসাবে প্রতিষ্ঠিত থাকবে। এদের ভিতরে কখনো নাপাকি প্রবেশ করবে না, এদের মধ্যে কখনো কাফের প্রবেশ করবে না। এমন একটা জাতিকে তুমি রাখো, যেই জাতিকে রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক, আমার বংশ থেকে একটা ধারাকে তুমি চিরকাল জমিনের মধ্যে মুসলমান হিসাবে প্রতিষ্ঠিত করো। আল্লাহ বললেন মঞ্জুর। এইবারে ইব্রাহিম নবী আল্লাহর কাছে মূল মজুরিটা চাওয়া শুরু করলেন, আসল মজুরি চাওয়া শুরু করলেন। আল্লাহর কাছে বলছেন, আল্লাহ, এই মক্কা নগরীটা ছিল ধুধু মরুভূমি, এখানে একটা পশু পাখি পর্যন্ত আসতো না। এমন একটা মরুভূমির মধ্যে তুমি আমার বিবিকে দিয়ে, আমার সন্তানকে দিয়ে এবং আমাকে দিয়ে, আমাদের তিনজনকে দিয়ে এত সুন্দর একটা আবাদ ভূমি তুমি তৈরি করলে, এত সুন্দর একটা নগরী তুমি তৈরি করেছো।
ইব্রাহিম নবী জানে কি জানে না আল্লাহ কার জন্য এটা করছেন? কথা বলেন, ইব্রাহিম নবী জানে কি জানে না যে আল্লাহ কার জন্য এটা করছেন? ইব্রাহিম নবী নবী এবং রাসূল, তিনি বলছেন, আল্লাহ আমি তো জানি তুমি কার জন্য এত সুন্দর করে নগরীগুলো সাজাইতেছো, শহরগুলো সাজাইতেছো। আল্লাহ তোমার কাছে অন্য কিছু চাই না, যার আগমনের জন্য এত সুন্দর করে তুমি এই নগরীটা সাজাইলা, সেই রাহমাতাল লিল আলামিন নবীকে আমাকে মজুরি হিসাবে দিয়ে দেওয়া লাগবে। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেই কথাটা কোরআনের মধ্যে উল্লেখ করছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন সেই ইব্রাহিম নবীর সেই দোয়াকে কোরআনের মধ্যে উল্লেখ করে বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমার ইব্রাহিম কত সুন্দর করে আমার কাছে দোয়া করে। ও আল্লাহ তাআলা, যার মহাব্বতে, যার ভালোবাসায় পুরো দুনিয়া সাজাইছো, যার ভালোবাসায় তুমি এই ধুধু মরুভূমিময় মক্কার জমিন, যেখানে একটা পশু পাখি পর্যন্ত এসে থামতো না, সেই জায়গাতে তুমি একটা সুন্দর জমজম কূপ আমার সন্তানের পায়ের আঘাত থেকে তুমি বের করেছো। ওই জমজম কূপের পানি থেকে আস্তে আস্তে এই জায়গাতে একটা আবাদ ভূমিতে তৈরি করেছো। হাজার হাজার মানুষ এখন এই জমিনের মধ্যে বসবাস করে। ও আল্লাহ তাআলা, এই জমিনের মধ্যে তুমি তোমার ঘরটাকে আমাদেরকে দিয়ে প্রতিষ্ঠিত করাইলা। আল্লাহ আমি তো জানি যার জন্য তুমি এই মহলগুলো সাজাইতেছো, যার জন্য এই নগর সাজাও, যার জন্য এই শহর সাজাও, যার জন্য স্টেজ বানাইতেছো গো আল্লাহ, ওই নবীরেই তুমি আমি তোমার কাছে চাইয়া নিলাম। আমার বংশে তোমার নবী রাহমাতাল লিল আলামিনকে পাঠায়া দিয়ে আমারে নবীর দাদা বানায়া নাও গো আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ইব্রাহিম নবীকে জাদ্দে রাসূলুল্লাহ বলে ডেকে সম্মান দেবেন। ইয়া ইব্রাহিম, তুমি তো আমার নবীর দাদা আছো। আল্লাহু আকবার। ইব্রাহিম নবী আল্লাহর কাছে চায়, রব্বুল আলামিন রাসূল আমারে বানাইছো, নবী আমারে বানাইছো, এর থেকে আমি বেশি খুশি হব যদি তোমার নবীর সাথে একটা নিসবত আমার তুমি তৈরি করে দাও, যদি তোমার নবীর সাথে একটা, তোমার নবীর নামের সাথে যদি একটা সম্পর্ক তুমি আমার তৈরি করে দাও, আমি নবী তোমার কাছে হাজারো কৃতজ্ঞ থাকবো। আল্লাহ তার মঞ্জুর করে নিয়েছেন। বুঝতে পারছেন? আচ্ছা, নবীর নামের সাথে আমাদের একটা সম্পর্ক আছে না? কথা বলেন, আছে না? আমাদেরকে কোন জাতি যেন বলা হয়? উম্মতে, জোরে বলেন, উম্মতে। কার উম্মত? রাসূলুল্লাহর উম্মত, উম্মতে মুহাম্মাদি। সম্পর্ক কি আছে? নিসবত কি আছে? এই নিসবত, এই সম্পর্কটা ইব্রাহিম নবী আল্লাহর কাছে চাইতেছেন যে আল্লাহ, তুমি তো কিয়ামতের সব নবীদেরই নাম ধরে ডাকবা, ইয়া আদম, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া হারুন, হ্যাঁ, এভাবে তুমি সব নবীর নাম ধরে ডাকবা। আল্লাহ আমি চাই তুমি আমার নাম ধরে না, তোমার নবীর সাথে আমার একটা নিসবত বানায় দিয়ে তোমার নবীর নামে আমার সম্বোধন করো।
বুঝছেন না ব্যাপারটা? ইব্রাহিম আলাইহিস সালাম। তো আমার নবী এই আলোচনাগুলো দুনিয়ার মানুষকে শোনাইতেছেন যে আমার জন্মের বৃত্তান্ত কিন্তু এইটা, এই জন্য আমি ইব্রাহিম নবীর ঘরে আসছি। ভাই, আমার নবী জন্মের আলোচনা করেন না? কথা বলেন না কেন ভাই? ওনার মিলাদের আলোচনা উনি করতেছেন না? তাহলে আমরা করলে কি সমস্যা হবে ভাই? এটা বেদাত হয়ে যাবে? প্রশ্নই ওঠে না। রাহমাতাল লিল আলামিন আলোচনা করতেছেন। এইবারে আসি মূল কথায়। এই যে আয়াতগুলো বললাম, এটা কি আমার নবীর কথা না আল্লাহর কথা? কোরআন না? সূরাতুল বাকারা, আল্লাহ তাআলা এই পুরো আমার নবীর আলোচনা, আমার নবীর আগমনের বৃত্তান্ত পুরো আমার নবী কোরআনের মধ্যে, আমার আল্লাহ কোরআনে আলোচনা করেছেন। তার মানে আমার নবীর জন্মের আলোচনা করা, আমার নবীর জন্মের মাহফিল সাজায় আমার নবীর জন্ম সম্পর্কে মানুষকে সংবাদ দেওয়া, এটা খোদ আল্লাহ তাআলা আমাদেরকে শিখাইছেন। আপনি বেদাত বলতে পারেন ভাই, আপনি বেদাত বলতে পারেন, তাতে আমাদের কিছু যায় আসে না, ঠিক কিনা বলেন? আমরা নবীর জন্মের আলোচনা, আমার নবীর মিলাদের শিক্ষা আমরা পেয়েছি কোথা থেকে? কথা বলেন কোথা থেকে? কোরআন থেকে, হাদিস থেকে, আমার নবীর সাহাবীদের জবান থেকে মিলাদ শব্দটাও আজকে আপনাদেরকে দেখাইলাম। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকার জবান থেকে মিলাদ দেখাইলাম, হযরত কুবাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে মিলাদ দেখাইলাম, যেটা হাদিসের মধ্যে এসেছে। এরপরেও যদি কারো জবান দিয়ে মিলাদ